কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন আবেদ, এমন একজন বান্দাকে ডাকবেন, যেই বান্দা সারা জীবন নেক আমল করেছে, ফেরেশতারা তার পাপের খাতা ওপেনও করতে পারে নাই, এমন একজন নেককার বান্দাকে ডেকে বলবেন, উদখুলিল জান্নাতা বিরহমাতি, ও আমার গোলাম, আমার দয়ায় তুমি আজ জান্নাতে প্রবেশ করো। ওই বান্দা তখন জবাব দিবে, ওগো আল্লাহ, আজ আমি তোমার দয়ায় কেন জান্নাতে যাব? বাল বিআমালি, বরং আমি আমার সারা জীবনের আমল দিয়ে জান্নাতে যাব। বান্দা যখন একথা বলবে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও আমার ফেরেশতারা, শুনেছো নাকি আমার এই বান্দা কি বলেছে? আমার এই বান্দা নাকি আমার দয়ায় জান্নাতে যেতে চায় না, সে নাকি তার সারা জীবনের আমল দিয়ে জান্নাতে যেতে চায়। তো ঠিক আছে, আমার এই বান্দার সারা জীবনের নেক আমলগুলোকে মিজানের এক পাল্লায় রাখো, আর আমি বান্দাকে দয়া করে নিয়ামত হিসাবে এই সুন্দর পৃথিবীটা দেখার জন্য তাকে যে দুটি চর্মচক্ষু দিয়েছিলাম, দুটি চক্ষুর দরকার নাই, একটি চক্ষু নামক নিয়ামতকে মিজানের আরেক পাল্লায় রাখো। বান্দার সারা জীবনের নেক আমলগুলোকে যখন মিজানের এক পাল্লায় রাখা হবে, আরেক পাল্লায় যখন চক্ষু নামক নিয়ামতকে রাখা হবে, দেখা যাবে চক্ষু নামক নিয়ামতের পাল্লা ভারী হয়ে যাবে। বান্দা তার ভুল বুঝতে পারবে, বান্দা তার ভুল বুঝতে পেরে বলবে, ওগো আল্লাহ, আমি আজ হাসরের এই ময়দানে কঠিন বিভীষিকাময় দিনে আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি কেবলমাত্র আমার আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না, যদি তুমি আমাকে দয়া না করো। ওগো আল্লাহ, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি আমাকে দয়া করে মেহেরবানি করে জান্নাত দান করো। আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও আমার ফেরেশতারা, তাকিয়ে দেখ, আমার এই বান্দা এতক্ষণ পর লাইনে এসেছে, এতক্ষণ পর বুঝতে পেরেছে, আরে বান্দা আয় আয়। আল্লাহ পাক তাকে ওই বান্দাকে ডেকে বলবেন, আরে বান্দা আয় আয়, উদখুলিল জান্নাতা বিরহমাতি, আমার দয়ায় তুমি আজ এই চিরস্থায়ী জান্নাতের ভিতরে দাখিল হয়ে যাও। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর দয়া চাই কি চাই না? আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই ফরিয়াদ, আল্লাহ তোমার কাছে আমার এই মুনাজাত। প্রণামী।